নিজেরই খারাপ লাগছে, তো তোমাদের সাথে কি শেয়ার করবো। তবুও ভাবলাম তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার্স, তোমরা হয়তো একটুখানি অ্যাডজাস্ট করে নেবে। তো যাই হোক, এত কথা বলতে বলতে দেখো আমার বেস মেকআপ কিন্তু অলমোস্ট শেষের পথে। এখানে আমি কনসিলার দিয়ে হাইলাইটিং করছি, যেটা আমার মোস্ট ফেভারিট পার্ট। সবার ব্লাশ ভালো লাগে, কারোর হাইলাইটার ভালো লাগে, বাট আমার না এই কনসিলার দিয়ে হাইলাইটিং এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। এতে কি হয়, মানে আমাদের যে ফিচার্সগুলো, আমাদের যে ফেসের ফিচার্সগুলো, সেটা অনেক বেশি সুন্দর করে না এনহ্যান্স হয়। তো যাকে দেখতেই পাচ্ছ আমার এখন ব্লাশ লাগাচ্ছি। আমার ব্লাশ লাগাতে আমি এবং আমার ব্রাইড দুজনাই কিন্তু মিন্তু করছিলাম। মানে আমারও ব্লাশ খুব একটা পার্সোনালি পছন্দ না, আর এরকম মেন্টালিটি, সেম মেন্টালিটির ব্রাইড আমি পেয়ে গেছি কি ওরও ব্লাশটা ভীষণ সাটেল চাই। তো দেখতেই পাচ্ছ একদম মন ভরে। আর ওর একটা কি, দিদির একটা কি ডিমান্ড ছিল কি তুমি পুরোটা তোমার মতো করো, আমার কোনো কিচ্ছু ডিমান্ড নেই, শুধু আমার একটাই ডিমান্ড, আমাকে একটুখানি বান করতে হবে।